জিহাদ, জিহাদ, জিহাদ চাই। সাবিলুনা, সাবিলুনা। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। দোয়া করবেন, ইসলামের প্রত্যেকটা শাখার কাজ যেন যথোপযুক্ত পদ্ধতিতে পরিচালিত হয়, উপযুক্ত ব্যক্তি যেন আল্লাহ ব্যবস্থা করে দেন, আলেমরা যেন তাকসিমে কারের মাধ্যমে, কর্মবন্টনের মাধ্যমে প্রতিটা সেক্টরের জন্য উপযুক্ত লোক তৈরি করবার জন্য প্রত্যেকটা মাদ্রাসা থেকে পরিকল্পনা থাকা দরকার। শুধুমাত্র তবলিগে পাঠাইয়া দিলাম কাজ শেষ না, শুধুমাত্র ইফতার পড়ার জন্য পাঠাইয়া দিলাম কাজ শেষ তা নয়, বরং উম্মতের যেই যেই জায়গায় কাজ দরকার, যে যে জায়গায় উম্মতকে পরিচালনা করা দরকার, যেই যেই জায়গায় উম্মতকে নেতৃত্ব দেওয়া দরকার, প্রত্যেকটা সেক্টরের জন্য উপযুক্ত লোক এবং ব্যক্তি মাদ্রাসাগুলোকে চয়ন করতে হবে। আখেরি কথা, আল্লাহ নবীর 4 নম্বর কর্মসূচি হলো ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া। তাজকিয়ার অর্থ স্বাভাবিকভাবে বলা হয় আত্মশুদ্ধি। আসলে আত্মশুদ্ধির মর্মটা কি, আত্মশুদ্ধির হাকিকত কি? তাজকিয়ার হাকিকত হলো তুমি তেলাওয়াতে কিতাবুল্লাহর মাধ্যমে যেই কোরআনকে তেলাওয়াত করা হয়েছিল, 1 নম্বর কর্মসূচি, তালিমি কিতাবের মাধ্যমে কোরআনের মর্ম ব্যাখ্যা বুঝিয়ে দেওয়া হয়েছিল, এটা ছিল 2 নম্বর কর্মসূচি। তালিমে হিকমতের মাধ্যমে কোরআনকে আমলি ভাবে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন করে নমুনা দেখানো হয়েছিল, এটা ছিল 3 নম্বর কর্মসূচি। এই 3 নম্বর কর্মসূচির পর 4 নম্বর কর্মসূচি হলো তাজকিয়া। তাজকিয়ার মূল হাকিকত হলো যেই কোরআনকে তুমি এতক্ষণ আমল করেছো, যেই কোরআনকে এতক্ষণ তুমি বাস্তবায়ন করেছো, এবার সেই কোরআনকে তুমি তোমার আখলাক এবং চরিত্রে পরিণত করো। তাজকিয়ার অর্থই হলো কোরআনী আখলাক হাসিল করা। তাজকিয়ার অর্থই হলো উম্মতের মধ্যে কোরআনী চরিত্র, কোরআনী স্বভাব মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করা। এই মেহনতটা আলহামদুলিল্লাহ উম্মতের মধ্যে ব্যাপকভাবে চালু আছে। আর সবচেয়ে বেশি উপায়ে এই তাজকিয়া তথা উম্মতের আখলাককে, চরিত্রকে, স্বভাবকে কোরআনের আলোকে গড়ে তুলবার জন্য মেহনত করা হচ্ছে ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, তাসাউফের মাধ্যমে, খানকাহগুলোর মাধ্যমে এটার মেহনত চালিয়ে যাচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই সবগুলো কাজ আমাদের কাজ, এই সবগুলো কাজ আমাদের কাজ, সবগুলো কাজ ওলামায়ে কেরামের কাজ, সবগুলো কাজ উম্মতের কাজ। মক্তব চালানো উম্মতের কাজ, হিফজখানা চালানো ওলামায়ে কেরামের কাজ, মাদ্রাসা চালানো ওলামায়ে কেরামের কাজ, তাবলীগ চালানো ওলামায়ে কেরামের কাজ, মজলিস দাওয়াতুল হক চালানো ওলামায়ে কেরামের কাজ, ইসলামী সিয়াসত রাজনীতির অঙ্গনে বলিষ্ঠ ভূমিকা রাখা ওলামায়ে কেরামের কাজ, তাসাউফ খানকাহি মেহনতের মাধ্যমে উম্মতের আখলাককে তরবিয়ত করা, দুরুস্ত করা, এটাও ওলামায়ে কেরামের কাজ।
তাহলেই আমরা আল্লাহ নবীর সত্যিকার উত্তরাধিকারী হতে পারবো। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জকে আল্লাহ পাক সেই রকম একটা সর্বব্যাপী এক এদারা হিসেবে, সর্বব্যাপী এক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কবুল করেন।
আমিন।
আগামী দিনে আমরা যেন জাতীয় পর্যায়ে প্রতিটি ক্ষেত্রে এই জামিয়া ইসলামিয়া দারুল উলুমের সন্তানদেরকে যেন আমরা ভূমিকা রাখতে দেখতে পাই, অবদান আমরা দেখতে চাই। আমার সাথে আপনারা একমত? আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন। দোয়া করবেন সবাই, হ্যাঁ, দোয়া করলে আল্লাহ কবুল করলে ইনশাআল্লাহ সেটা হবে, বাস্তবায়িত হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।